কোনো ওয়েবসাইটে অথবা যে কোনো মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যখন ভিজিটর আনতে পারি না বা ট্রাফিক আনতে পারি না, সেক্ষেত্রে আমরা মূলত পেইড মার্কেটিং করে থাকি। আমরা যারা Adsterra নিয়ে কাজ করি বা এরকম যে কোনো অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করি, তারাও চাইলে ভিজিটর আনার ক্ষেত্রে এই পেইড মার্কেটিংটা ব্যবহার করতে পারে। যেমন Monetag রয়েছে, অ্যাডভার্টিকা রয়েছে, এ অ্যাডস রয়েছে, হিলটপ অ্যাডস রয়েছে। এগুলোর ক্ষেত্রেও আমরা এই পেইড মার্কেটিং ভিজিটর বা ভিউয়ার্স আনার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমাদের এই পেইড মার্কেটিং করার ক্ষেত্রে দুইটা জিনিস প্রথমে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, আমরা যাতে এই মার্কেটিংটা অল্প খরচে করতে পারি। নাম্বার টু, আমরা যাতে এই মার্কেটিংয়ের মাধ্যমে বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করতে পারি। কারণ আপনারা জানেন অ্যাডস নেটওয়ার্কগুলোতে আসলে আমাদের ব্যালেন্সটা ডিপেন্ড করে সিপিএম এর উপরে, এবং সিপিএম বেশি রাখার জন্য বা সিপিএম বাড়ানোর জন্য আমাদের মূলত বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করতে হবে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করবেন এবং আপনার সিপিএম ভালো রাখবেন, তাছাড়া আপনি অল্প খরচেই কীভাবে মার্কেটিংটা করবেন। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের আমি শুরুতেই আমার গত মাসের ট্রাফিকগুলো দেখাই। গত এক মাসে আমি মোট ট্রাফিক এনেছি তিন লক্ষ নব্বই হাজার সাতশো এবং সেখান থেকে আমার ক্লিক এসেছে ছাব্বিশ হাজার নয়শো চার। ইউটিউবে তো এখন আবার ব্যালেন্স শো করানো যায় না, তাহলে বলে অতিরঞ্জিত বলে ভিডিওটা ডিলিট করে দেয় বা রিমুভ করে দেয়। এজন্য আমি আপনাদের ব্যালেন্সটা দেখাতে পারছি না। দেখাতে পারলে আপনারা কাজের প্রতি আরও আগ্রহ প্রকাশ করতেন, আরও ভালো বোঝার চেষ্টা করতেন, বাট ইউটিউবের এই পলিসির কাছে আসলে দুর্বল হয়ে দেখাতে পারলাম না। তো একটা জিনিস তো দেখলেন, এখানে আমার হলো টোটাল গত এক মাসে আমার হলো ট্রাফিক এসেছে তিন লক্ষ নব্বই হাজার সাতশো। টোটালি আমি বলবো না যে আমার সব ট্রাফিকই পেইড মার্কেটিং থেকে এসেছে, তবে আমার এখানের বলতে গেলে অর্ধেকের একটু কম, অন্তত এখান থেকে এক লক্ষর মতো ট্রাফিক আমার কিন্তু এসেছে পেইড মার্কেটিং থেকে। বাকিটা আমি নিজে নিজে মার্কেটিং করে এনেছি। নিজে নিজে মার্কেটিং করবেন বিভিন্ন ক্ষেত্রে, নিজে নিজে বিভিন্ন ক্ষেত্রে মার্কেটিং করবেন, বিভিন্ন জায়গায় মার্কেটিং করবেন, এটার জন্য আবার একটা অন্যরকম শান্তি, কারণ এক্ষেত্রে তো আমার আর কোনো খরচাও নেই এবং মার্কেটিং করতেছি, বিভিন্ন কান্ট্রির লোকজন আমাকে দেখতেছে, আমার এখানে আসতেছে, আমার সিপিএম ভালো হচ্ছে, এই শান্তিটা আবার অন্যরকম। সো নিজে নিজে মার্কেটিং করবেন, পাশাপাশি একদম ট্রাফিক আনতে না পারলে এই পেইড মার্কেটিংটা অ্যাপ্লাই করবেন। তো আমরা এখন সরাসরি কথা না বাড়িয়ে আমরা মার্কেটিংয়ের দিকে চলে যাচ্ছি। আমরা যারা Adsterraর এই পেইড মার্কেটিংটা করব, আমার মনে হয় সবারই একটা ওয়েবসাইট তৈরি করা রয়েছে ব্লগার দিয়ে, এবং সেই ওয়েবসাইট Adsterra দিয়ে অ্যাডস রান করানো রয়েছে, অর্থাৎ Adsterra দিয়ে মনিটাইজ করা রয়েছে। এখন আমরা এই পেইড মার্কেটিং করার পূর্বে একটা কাজ করব, ছোট একটা কাজ। তা হলো আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট যে Adsterra add দিয়ে অ্যাডস রান করানো রয়েছে, এই অ্যাডসগুলো বন্ধ করব। প্রথম কাজ হলো ওয়েবসাইটের অ্যাডস বন্ধ করা।
কখন আমরা এই অ্যাডস রান করব তা একটু পরে আপনারা বুঝতে পারবেন। আমরা এই অ্যাডসগুলো বন্ধ করার পরেই আমরা মার্কেটিংয়ের প্রথম ধাপ পার করব এবং দ্বিতীয় ধাপে চলে যাব। বাইরের দেশের অডিয়েন্সদের টার্গেট করার সবথেকে ভালো দুইটা মাধ্যম হলো ফেসবুক এবং টেলিগ্রাম। এছাড়াও আরও বেশ কিছু মাধ্যম রয়েছে যার মাধ্যমে বাইরের দেশের অডিয়েন্স আপনি টার্গেট করতে পারবেন, এ সম্পর্কেও টুকটাক আলোচনা করব। এবার আসুন আপনি ফেসবুক বা টেলিগ্রামে কিভাবে শুরু করবেন। আমরা ফেসবুকে মূলত এখান থেকে অ্যাড সেন্টার থেকে একটা অ্যাডস আমরা রান করব এবং যেখানে আমরা আমাদের ওয়েবসাইটকে অ্যাড করব। টেলিগ্রামেও আমরা ঠিক একই পদ্ধতিতে কাজ করব। তবে টেলিগ্রামে কিন্তু যারা বিগিনার রয়েছে বা যারা একদম নতুন শুরু করতে যাচ্ছে তাদের জন্য একটু কঠিন হতে পারে। কারণ হলো টেলিগ্রামে কিন্তু একটা ভালো ব্যালেন্স অ্যাড করেই তারপরে মার্কেটিংটা শুরু করতে হয়, যা বিগিনারদের কাছে কষ্টসাধ্য হতে পারে। এজন্য আমরা টেলিগ্রাম নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। যারা টেলিগ্রামে রান করতে চান তারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে যদি বেশি সংখ্যক লোক চায় তাহলে আমি আগামীকালকে টেলিগ্রাম নিয়ে একটা ভিডিও দিব। এবারে টেলিগ্রাম সম্পর্কে ছোট একটু ধারণা দিয়ে রাখছি। টেলিগ্রামে ফেসবুকের থেকে আপনি অনেক বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করতে পারবেন এবং নাম্বার টু, টেলিগ্রামে আপনি ফেসবুকের থেকে অনেক বেশি পরিমাণে অডিয়েন্স পাবেন এবং সহজেই পাবেন এবং সহজে পাওয়ারও একটা টেলিগ্রামের জন্য মাধ্যম রয়েছে, এ সম্পর্কে আলোচনা করব। যদি টেলিগ্রাম নিয়ে আগ্রহ থাকেন কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে টেলিগ্রাম নিয়ে কথা বলবো। তাহলে আজকে আমি আলোচনার জন্য চলে আসছি ফেসবুক এবং ফেসবুক ছাড়াও আমরা কোন কোন মাধ্যমে বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করব এ সম্পর্কে আলোচনায়। আচ্ছা, আমি প্রথমে আমার একটা ফেসবুক পেজে চলে আসলাম। আমি যেহেতু আপনাদের সবকিছু উদাহরণস্বরূপ দেখাবো, কারণ অনেক অনেক পদ্ধতি রয়েছে যেগুলো আসলে দেখানো যাবে না, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র আমাকে ফলো করবেন এবং আমার কথাটা খেয়াল দিয়ে শুনবেন। আপনি প্রথমে ফেসবুক পেজে চলে আসবেন। আপনার যে কোনো একটা পেজ হলেই হবে, আপনি একটা নতুন পেজও ক্রিয়েট করে নিতে পারেন। ফেসবুক পেজে আসার পরে আপনি ফেসবুকে একটা পোস্ট দিবেন। এবার আসুন আপনি কোন টপিক নিয়ে কাজ করবেন। আমি এখন পর্যন্ত অনেক টপিক নিয়ে কাজ করেছি, তবে এই সকল টপিকের মধ্যে আমি বেশি সফলতা পেয়েছি কুকুর এবং বিড়াল নিয়ে কাজ করে। আপনারা জানেন বাইরের দেশের মানুষ কিন্তু কুকুর বিড়াল খুবই পছন্দ করে। ব্যক্তিগতভাবে আমিও খুবই পছন্দ করি, বিশেষ করে বিড়াল। এই পছন্দের জায়গাটাকেই আমরা মূলত কাজে লাগাবো। এই পৃথিবীতে পেট লাভার প্রচুর পরিমাণে রয়েছে, কুকুর বিড়াল পছন্দ করে এরকম প্রচুর মানুষ রয়েছে। আপনি জাস্ট কি করবেন, চ্যাট জিপিটিতে চলে যাবেন এবং যে এক একটা বিড়ালের বৈশিষ্ট্য খুঁজে বের করবেন। আপনি জাস্ট বলতে পারেন কমলা কালারের বিড়ালের কি বৈশিষ্ট্য, ব্ল্যাক কালারের বিড়ালের কি বৈশিষ্ট্য, এরকম এক একটা বিড়াল কুকুরের বৈশিষ্ট্য বের করবেন। গ্রীষ্মকালে বিড়ালের কি রোগ হতে পারে, বর্ষাকালে কি হতে পারে, শীতকালে কি হতে পারে, এরকম বিভিন্ন ধরনের আপনি পোস্ট ChatGPT থেকে ক্রিয়েট করবেন। আমি জাস্ট এই কাজটাই করতাম। ক্রিয়েট করার পরে ChatGPT থেকে সম্পূর্ণ লেখাটা আমরা আমাদের ওয়েবসাইটে পোস্ট করব। আমি ঠিক এই লেখাগুলো আমাদের ওয়েবসাইটে আমি এরকমভাবে পোস্ট করে দিই। আপনারা ওয়েবসাইটে পোস্ট করা তো বুঝেন। পোস্ট করার পরে আমরা সেই পোস্টের মধ্যে জাস্ট প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা আমাদের সেই পোস্টের লিঙ্কটাকে জাস্ট কপি করব। কপি করার পরে এবার আমরা কি করব? এবার আমরা চলে যাব সেই ফেসবুকের মধ্যে। আমি পুরো অপশনটা কিন্তু ওরকমভাবে আপনাদের খোলামেলা করে দেখাচ্ছি না, কারণ বিভিন্ন ধরনের পলিসি থাকতে পারে ইউটিউবের, এজন্য আপনারা জাস্ট আমার কথাটা একটু বুঝে নেবেন। আমরা কি করলাম, আমরা ChatGPT চলে গেলাম, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। ChatGPT যাওয়ার পরে আমরা কমলা কালারের বিড়ালের কিন্তু বৈশিষ্ট্য বের করলাম। বের করার পরে আমরা কি করব, জাস্ট আমাদের ফেসবুকে দুই লাইন লিখব। আপনি জাস্ট ফেসবুকে চলে আসবেন এবং ফেসবুক পোস্টের মধ্যে চলে যাবেন এবং এখানে আসার পরে জাস্ট প্রথম দুই লাইন লিখবেন কি জানেন? লিখবেন, ইংলিশে লিখবেন কমলা কালারের বিড়ালের বৈশিষ্ট্য কি রয়েছে এখনই জেনে নিন, এটা জাস্ট লিখবেন এবং তারপরে কমলা কালারের বিড়ালের একটা ছবি অ্যাড করে দিবেন। ছবি অ্যাড করার পরে এবার আপনি কি করবেন, এবার আপনার আর কোনো কাজ নেই, এইটুকুই জাস্ট পোস্ট করে দিবেন। এবার আপনার কাজ হলো এখানে আপনার ওয়েবসাইটের মধ্যে এই কর্নারে একটু ওয়েব ব্যবহার করবেন, ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ ভার্সনে যে ওয়েব ব্যবহার করবেন তাহলে ভালো হবে। পিক্সেল সেট আপ করতে পারবো, আমাদের মূলত পিক্সেলটা সেট আপ করতে হবে। এরপরে আপনি চলে আসবেন ফেসবুকে এবং ডেস্কটপ করে নেবেন ক্রোম ব্রাউজার থেকে। তারপরে এই কর্নারে শো মেনু অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন পাবেন, একটা হলো অ্যাড সেন্টার এবং আরেকটা হলো ক্রিয়েট অ্যাড। এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে অ্যাড রান করানোর জন্য বা অ্যাড তৈরি করানোর জন্য একটা অপশনে নিয়ে আসবে। দেখেন আমাদের এই অপশনে নিয়ে আসলো এবং আমাকে ঠিক এরকমভাবে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? এবার আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো একটু নিচের দিকে যেয়ে এখানে আমরা কোন ধরনের অপশন ইউজ করবো এটা সিলেক্ট করা। আপনি জাস্ট এই চেঞ্জ অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবেন, এখানে দেখবেন ওয়েবসাইট ভিজিটর, এই যে দেখেন গেট ওয়েবসাইট ভিজিটর, এখানে একটা ক্লিক করে দিবেন এবং সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এবারে আপনাকে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসা হবে। এবার ইউজ এ পোস্ট, এখানে দেখতে পাচ্ছেন ইউজ এ পোস্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি কি করবেন, আপনি যে পোস্টটাকে এখানে অ্যাডে রান করতে চাচ্ছেন সেই পোস্টটা জাস্ট ইউজ অপশনে ক্লিক করে দিবেন। দেখেন সিম্পলি আমি এই পোস্টে ইউজ অপশনে ক্লিক করে দিলাম। ওকে, ইউজ অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপ্লাই বাটনে কিন্তু শুধুমাত্র আমাদের ফেসবুকটাই শো করছে। আমাদের মূলত এখান থেকে কিন্তু আমাদের লিঙ্কটা অ্যাড করতে হবে, এখানে হেডলাইনটা আমাদের অ্যাড করতে হবে এবং এখান থেকে নিচে দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করার অপশন চলে আসবে। আপনি যে ওয়েবসাইটে পোস্ট করবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট এরকমভাবেই কপি করবেন। কপি করার পরে আপনি ঠিক এখানে এরকমভাবেই চলে এসে এখানে সেই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। দেখেন সবুজ টিকমার্ক চলে আসলো, ঠিক আছে। এবারে এখানে অ্যাপ্লাই নাও বাটনটাকে আমরা এখানে জাস্ট একটু লার্ন মোর, আরও পড়ো বা সি মেনু অপশনটা দেওয়া যায় না, ওয়াচ মোর বা লার্ন মোর, এই দুইটা অপশনের একটা অপশন সিলেক্ট করবো, তাহলে আমাদের এখানে এরকম চলে আসবে।
ঠিক আছে? এরকমটা আসার পরে এবার আমাদের কাজ হলো এখানে একটা ক্যাপশন দেয়া। এখানে যে ক্যাপশনটা রয়েছে আপনাদের পোস্টে সেই ক্যাপশনটা এখানে শো করবে। আমি জাস্ট একটা অন্য একটা পোস্ট দিয়ে দেখাচ্ছি, তো এজন্য এরকম লাগছে। তো এখানে আমাদের ক্যাপশনটা মূলত চলে আসবে। মোটামুটিভাবে আমাদের উপরের সব কাজ শেষ। এবার একটু নিচের দিকে ছোট কাজ রয়েছে। তা হলো, আচ্ছা এখানে একটা হেডলাইন দিয়ে দিবেন, এখানে একটা হেডলাইন দিয়ে দিবেন। হেডলাইন কোনটা? ওই ক্যাপশনে যেটা থাকবে সেটাই হেডলাইন হবে। ঠিক আছে? আচ্ছা, এবার একটু নিচের দিকে আমাদের কাজ রয়েছে। এই কাজটাই হলো সবথেকে ইম্পর্টেন্ট কাজ। এখানে অডিয়েন্স ডিটেইল, এখানে পেন আইকনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কোন কান্ট্রিকে সিলেক্ট করতে চাচ্ছেন এটা সিলেক্ট করবেন। এখানে লোকেশন টাইপ বাংলাদেশকে রাখবেন, একদম বাংলাদেশকে সরিয়ে দিবেন না, বাংলাদেশ থাকবে, পাশাপাশি আরেকটা কান্ট্রি নেবেন। মনে করেন এখানে আপনি নিতে পারেন ইউএসএ। অনেক সময় দেখবেন ইউএসএ নেওয়ার পরে এখানে লেখা আসবে your this country audience not target is available বা এরকম কিছু একটা লেখা আসতে পারে। দেখেন লেখা কিন্তু আসেনি। যদি লেখা আসতো তাহলে আমাদের এটা কিন্তু নিত না। যদি লেখা আসে আপনি ইউএস এর বেলায় লেখা আসলে আপনি ইউএসএ কেটে ইংল্যান্ড দিবেন, ইংল্যান্ড আসলে অন্য ইউরোপের কান্ট্রিগুলো নরওয়ে টরওয়ে এসব সিলেক্ট করবেন। বাইরের দেশের কান্ট্রি হলেই হয়, তাহলে সিপিএম ভালো থাকে, কারণ বাইরের বাইরের দেশের কান্ট্রিতে দামি অ্যাডগুলো শো করে। এবার সিম্পলি আপনি সেভ অডিয়েন্স একটা ক্লিক করে এখানে সেভ করে দিবেন। দেখেন ইউনাইটেড স্টেটস চলে আসলো। এবারে মোটামুটিভাবে এখানে আর কোনো কাজ নেই, আপনি একদম নিচের দিকে চলে আসবেন। এবার একটা আপনার কাজ হলো একটা কার্ড এখানে অ্যাড করা। সিম্পলি আপনি চলে আসবেন নিচের দিকে এবং একটা কার্ড অ্যাড করে দিবেন। তারপর আর একটা কাজ রয়েছে পিক্সেল, মেটা পিক্সেল, পিক্সেল সেটআপটাকে অন করে দিতে হবে। কেন পিক্সেল সেটআপ অন করবেন? পিক্সেল জিনিস সম্পর্কে একটু আপনাদের বোঝানোর চেষ্টা করি। পিক্সেল হলো আপনি যেটা চিন্তা করবেন ওই জিনিসটা আপনার সামনে চলে আসবে। মানে আপনি হয়তো ফেসবুকে অনেক সময় স্ক্রল করতে করতে ভেবেছেন আমি যদি একটা জুতা কিনতে পারতাম এখন, দেখবেন আপনার ফেসবুকে কিন্তু আপনার সামনে জুতো চলে এসেছে। আপনি যদি ভাবেন যে আমি এই জিনিসটা কিনতে পারতাম, দেখবেন ওই জিনিসটা ফেসবুকে আপনার সামনে অটোমেটিকলি অ্যাডের মাধ্যমে চলে আসছে। এই পিক্সেল সেটআপটা মূলত এই কাজটাই করে থাকে। সেক্ষেত্রে পিক্সেল সেটআপটা অন করে দিবেন এবং তাহলে কি হবে, আপনি যে বিষয়ে পোস্ট দিয়েছেন ওই বিষয় নিয়ে মানুষ চিন্তা ভাবনা করলে তাদের সামনে অটোমেটিক চলে যাবে। ঠিক আছে? তার মানে আমাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হলো আমরা এখানে লিঙ্কটা কীরকমভাবে অ্যাড করব এবং তারপরে হেডলাইনটা কি দিব। হেডলাইনটার উপরে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। হেডলাইনটা হলো সম্পূর্ণ মানে যে বিষয় নিয়ে লিখবেন। মনে করেন কমলা কালারের বিড়ালের বৈশিষ্ট্য লিখলেন, আপনি জাস্ট এখানে হেডলাইনে লিখে দিবেন যে এই এই বিড়ালের এই বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো জানতে নিচে লার্ন মোড়ে ক্লিক করুন, এরকমভাবে হেডলাইনটা দিয়ে দিবেন। ঠিক আছে? তারপরে কি করবে, সবাই লার্ন মোড়ে ক্লিক করেই সম্পূর্ণ বিষয়টা পড়বে। আমি জাস্ট কিন্তু একটা টপিক দিয়ে জাস্ট আপনাদের দেখাচ্ছি, সেম জিনিসই করতে হবে এরকম না, আপনারা অন্য কোনো টপিকও পোস্ট করতে পারেন। অনেক ভাইরাল অনেক অনেক ব্যাপার রয়েছে, ওগুলো পোস্ট করতে পারেন একইভাবে বাইরের দেশ ইন্ডিয়া, কলকাতা বা অন্য অন্য দেশ, বাইরের দেশ কানে ইয়ে করে। এবারে আপনার কাজ হলো কি, এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। এখন অনেকে বলবেন ভাই আমার তো কার্ড নেই, আমি কিভাবে এখানে এই অ্যাডস রান করব, অ্যাডস ক্রিয়েট করব? আপনারা কিভাবে কার্ড বানাবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি, ওটা দেখে আপনারা কার্ড তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই, কোথাও কোনো জায়গায় যেতেও হবে না, ঘরে বসে কার্ড তৈরি করতে পারবেন। ঠিক আছে? এখন কি আর ওই যুগ আছে নাকি? তো কার্ড তৈরি করার আগে আর একটা কাজ আপনাদের রয়েছে, তা হলো যে এখানে আমাদের একটা ব্যালেন্স দিতে হয়, টার্গেট ব্যালেন্স। ঠিক আছে? কত ব্যালেন্স দিব এবং কত ব্যালেন্স আসলে দেওয়া উচিত।
দেখেন, প্রতিদিন আপনি এই জায়গায় ক্লিকটা একটু খেয়াল করবেন, এখানে একটা ক্লিক রয়েছে। ক্লিকে একটু খেয়াল করবেন, ষোলো থেকে আটচল্লিশটি ক্লিক আসছে আমার এই বর্তমানে যে ব্যালেন্স এখানে দেওয়া রয়েছে। তো আমি যদি একটু বাড়াই, দেখেন এই ব্যালেন্সে দেখেন আটত্রিশ থেকে একশো নয়টা ক্লিক আসবে। তো সব ক্লিকগুলো কিন্তু আমরা ইউএসএ টার্গেট করেছি, ইউএসএ থেকে আসবে। সো আপনি প্রতিদিন এইখানে এই পরিমাণে ব্যালেন্স রাখবেন যাতে আপনার আটত্রিশ থেকে একশো নয়টা ক্লিক আসে, একশো নয়টা ক্লিক আসে, তাহলেই এনাফ। আটত্রিশ থেকে একশো নয়টা ক্লিক আসলেই মাশাআল্লাহ এনাফ, তা আর কিছুর আপনার প্রয়োজন নাই, ঠিক আছে? এরকমভাবেই আপনি এখানে এই পরিমাণে টার্গেট ব্যালেন্স রাখবেন যেটাই আপনাকে আটত্রিশটা থেকে একশো নয়টা পর্যন্ত ক্লিক এনে দিবে। প্রতিদিন এইটা রাখবেন, ঠিক আছে? প্রতিদিন এরকমভাবে করবেন, তা দেখবেন তাহলে এখানে আপনার যে ব্যালেন্সটা আপনি দিচ্ছেন তার থেকে মাশাআল্লাহ আপনার Adsterra ভালো, আপনি অর্থাৎ আপনি Adsterra perfectly কিছু একটা পাবেন। এখন ফেস বললাম তো, ইউটিউবে এখন সব বলা যায় না, বললে বিভিন্ন ধরনের অতিরঞ্জিত বলা হচ্ছে, সব বলে ভিডিও রিমুভ করে দেওয়া হয়, ঠিক আছে? তো এটা আপনি মূলত এখানে আপনি করবেন যেটা করতে হবে। এবার আসুন কার্ডটা কিভাবে আপনি বানাবেন এটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমরা একটা কার্ড তৈরি করব, ভিসা কার্ড তৈরি করব, যার মাধ্যমে আমরা ইন্টারন্যাশনাল সকল পেমেন্ট করতে পারবো, লাইক ফেসবুক, গুগল বা অন্যান্য যে কোনো জায়গায় আমরা ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবো। এরকম একটা কার্ড আমরা তৈরি করব। আমরা কার্ডটা তৈরি করার জন্য একটা অ্যাপ ব্যবহার করব। অ্যাপটার নাম হলো রি ডট পে। এই রি ডট পে লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি গুগল থেকে লগ ইন করে নিলেই আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে এবং এরকম একটা পেজ ওপেন হওয়ার পর একটু নিচের দিকে তাকাবেন, এখানে দেখেন একটা কার্ড নামের অপশন রয়েছে। এখানে অলরেডি আমার কার্ড তৈরি করা রয়েছে, আমি সিকিউরিটি পারপাসে আপনাদের দেখাচ্ছি না, ব্লার করে রাখছি। আপনি কার্ডটা তৈরি করার জন্য উপরের প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এখানে আপনি দুই ধরনের কার্ড তৈরি করতে পারবেন, একটা হলো ফিজিক্যাল কার্ড এবং আরেকটা হলো ভার্চুয়াল কার্ড। ফিজিক্যালটা কার্ডটা হলো আপনি নিজের পকেটে রাখতে পারবেন এরকম, হ্যাঁ, আর ভার্চুয়ালটা হলো আপনি শুধুমাত্র আমার মতো অনলাইনে ইউজ করতে পারবেন। আমি এই কার্ডটা অনলাইনে ইউজ করি। তো আপনি কি করবেন সেক্ষেত্রে এখানে একটা কার্ড তৈরি করার জন্য কিছু খরচা রয়েছে। আপনি জাস্ট এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনার জন্য কত ধরা হয়েছে। আপনি এটা জাস্ট এখানে অ্যাড করবেন। এখানে যে প্লাস আইকন রয়েছে উপরের দিকে একদম হোম পেজ, এখান থেকে অ্যাড করবেন বিনান্স বা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে। এরপর আপনি কি করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এই অ্যাপ্লাই ফর this কার্ডে ক্লিক করে আপনি একটা কার্ড তৈরি করে ফেলতে পারবেন। এছাড়া আপনারা আমার এই এই রিডট পের লিঙ্ক তো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করলে আপনাদের জন্য একটা এখানে ডিসকাউন্ট রয়েছে, আপনারা চাইলে এটা উপভোগ করতে পারেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কার্ডটা তৈরি করতে হবে। আপনার কার্ডটা তৈরি হয়ে গেলে আপনি জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে আসার পরে নিচের দিকে দেখবেন আপনার কার্ড অ্যাড করার জায়গা রয়েছে। এখানে আপনি অ্যাড কার্ডে ক্লিক করে আপনার কার্ডটা জাস্ট এখানে ইনফরমেশন দিয়ে অ্যাড করবেন। অ্যাড করার সাথে সাথে এখানে পাবলিশড অপশন পেয়ে যাবেন। পাবলিশডে ক্লিক করলেই আপনার অ্যাডসটা পাবলিশড হবে এবং একটু সময় অ্যাপ্রুভড হয়ে যাবে। অ্যাপ্রুভড হওয়ার পরে মূলত আপনি আপনার ওয়েবসাইট থেকে যে অ্যাডগুলো বন্ধ করেছিলেন, প্রথমেই বললাম, সেই অ্যাডসগুলো চালিয়ে দিবেন। কেন? অ্যাডসগুলো রান থাকলে অনেক সময় কিন্তু ফেসবুক অ্যাপ্রুভ করে না। সেক্ষেত্রে অ্যাডসগুলো বন্ধ থাকবে, যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই অ্যাডসগুলো চালিয়ে দিবেন, আর কোনো ঝামেলা নেই, তখন চলতে থাকবে কন্টিনিউলি এরকম, ঠিক আছে? বুঝতে পারলেন কীরকমভাবে কী করতে হবে? এছাড়াও আমি যেটা বললাম যে এছাড়াও বিশেষ বিশেষ কিছু অপশন রয়েছে যেগুলো দিয়ে বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করা যায়। যেমন বিভিন্ন ধরনের সাইট রয়েছে, যেমন এটা আমার সাইট রয়েছে। আমার সাইট থেকেও আপনি অডিয়েন্স টার্গেট করতে পারবেন। আমার এখানেও বেশ কিছু বাইরের দেশের অডিয়েন্স রয়েছে। এখানে বাংলাদেশের অডিয়েন্স বেশি রয়েছে যদিও, বাট চাইলে আমার সাইট থেকেও আপনি টার্গেট করতে পারবেন, ঠিক আছে? তো এই আমার সাইটের লিঙ্ক আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা যেখান থেকে কার্ড তৈরি করবেন ওটার লিঙ্কও পেয়ে যাবেন। তো আমার কথা হলো কি ভাই, এই যে আমার সাইটের কথা বললাম না, এই সাইটগুলো আপনারা জাস্ট অডিয়েন্স নিতে পারবেন, বাট এগুলো কোনো কাজে আসবে না। এগুলো মনে করেন এখানে এইসব সাইট থেকে হয় কি, এই যে অনেক সাইট রয়েছে যেগুলো সাইট থেকে ট্রাফিক নেওয়া যায় বা এই বিভিন্ন ধরনের ইয়ে নেওয়া যায়, তো এগুলো কোনো কাজে আসে না ভাই। এগুলো আসলে প্রথম দুই তিনবার এতে ব্যালেন্স যুক্ত হয়, পরবর্তীতে আর হয় না, ঠিক আছে? তো এগুলো করার দরকার নেই। আমি এটা বলতে চাইছিলাম, এই জন্য প্রথম দিকে এটা ভাবলাম পরের দিকে বলি, এগুলো করার কোনো দরকার নেই। এসব সাইটে আপনারা আসবেন না, ঠিক আছে? আমার সাইট হোক আর যার সাইট হোক, এগুলোতে আসবেন না। এই যে অনেকে দেখেন এখন বর্তমানে দেখবেন যে ইয়ে হচ্ছে ওই যে টেলিগ্রাম টেলিগ্রাম বানাচ্ছে, টেলিগ্রাম বট বানাচ্ছে। আমি নিজেই তো ডেভেলপার, আমি নিজেই বানাতে পারি। বাট কি হয় জানেন, ওইসব টেলিগ্রাম বট টটে অনেকে কাজ করেন আপনারা, ওগুলো তো করবেন না ভাই, ওগুলো আপনার কোনো কাজে আসবে না। ওগুলো এই কাজগুলো করেন যেগুলো দেখাচ্ছি, ইনশাল্লাহ এগুলোতে আপনারা সফলতা এনে দিবে, ঠিক আছে? তার মানে আপনারা এখনই ফেসবুকে কাজটা শুরু করে দিবেন এবং ফেসবুকে কাজটা শুরু করার পরে আমরা আগামীকালকে দেখব টেলিগ্রামটায় আসলে কিভাবে কাজটা করবেন, ঠিক আছে? টেলিগ্রামটা কাজটা আরও সহজ এবং আরও কোয়ালিটিফুল, পাশাপাশি টেলিগ্রামটায় খুব দ্রুতই ট্রাফিকটা চলে আসে এবং ট্রাফিকের ক্লিকের হারও বেশি, ইমপ্রেশনটাও ভালো, বাইরের দেশের অডিয়েন্সও বেশি, সব মিলিয়ে টেলিগ্রামটাও একটা বেটার অপশন হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এরপর আমরা ধীরে ধীরে দেখব টেলিগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেরটা কিন্তু আরও জোস, এটা কিন্তু দেখাবো সবার শেষে। এরপরে ইনস্টাগ্রাম রয়েছে, সবগুলোই আমি দেখাবো। এবং হোয়াটসঅ্যাপে কিন্তু একটা দারুণ অপশন রয়েছে যেগুলোতে আমাদের মূলত ফেসবুকের থেকেও অনেক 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 কম খরচা যাবে এবং অনেক অনেক বেশি ট্রাফিক পাবো ইনশাল্লাহ। সেই সিস্টেমটা সবার শেষে দেখাবো, ধাপে ধাপে সিরিয়াল লিস্ট পাঁচটা ভিডিও আপলোড করবো, পাঁচটায় আপনারা একদম পেইড ক্লাসটা বুঝে যাবেন ইনশাল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।